Hello friends, Rainbow Heaven mocktail কাউন্টারে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই প্রথমবার একটু নতুন কনসেপ্ট নিয়ে মকটেল কাউন্টার বানানোর চেষ্টা করেছি, ভিনাইলের উপরে প্রিন্টেড প্রিন্টেড মকটেল কাউন্টার। তো পার্টির রিকোয়ারমেন্ট মানে অনুযায়ী করার চেষ্টা করেছি, তার আইডিয়া সে যেমন যেমনভাবে বলেছে সেভাবে করার চেষ্টা করি। জানি না কতটা ভালো হয়েছে। তো সরাসরি মানে যে ভাই অর্ডার দিয়েছে আমাদের চন্দন ভাই, আর অর্ডারটা আসে মেদিনীপুর থেকে, তার কাছ থেকে শুনে নেব। তো আমি চেষ্টা করেছি ভালোভাবে করার, তার কাছ থেকে শুনে নেবো যে তার কাউন্টারটা তার পছন্দ হয়েছে কিনা, তো তার মনের মতো করতে পেরেছি কিনা তার কাছ থেকে সরাসরি শুনে নেব। আমাদের চন্দন ভাই আজকে ডেলিভারি নিতে এসেছে, আসো ভাই। তো চন্দন ভাই কোথা থেকে আসছো?
মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে। তো এর আগেও মানে কাউন্টার গেছে, তো সেই সময় চন্দন ভাই আর শ্যামল ভাই পার্টনারশিপে ছিল, তাই তারা সিদ্ধান্ত করেছে যে পার্টনারশিপ আলাদা করে নিয়ে তারা তাদের মতো করে ব্যবসা করবে।
হ্যাঁ, নিয়ে গিয়েছি।
তো তার মতো করেই চেষ্টা করেছি। তো বলেছিলাম যে এসিপির ওপরে করতে না, ও আমাকে চন্দন ভাই আমাকে প্রিন্ট একটা কাউন্টারের স্যাম্পেল পাঠিয়েছিল, সেই স্যাম্পেল অনুযায়ী করার চেষ্টা করেছি। তো ভাই তুমি আমাকে যে ছবিটা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলে, বলেছিলে যে এরকমভাবে করবো, তো জানি না কতটা ভালো হয়েছে, এবারে তুমিই বলো যে মানে তোমার পছন্দ হয়েছে কিনা।
হুম হুম হুম। ব্যাপারটা হচ্ছে আমি যেটা আশা করেছিলাম তার থেকেও অনেক বেটার, অনেক ভালো। তো এটা একটা ইউনিক জিনিস, নতুন এক টাইপের জিনিস তো সব কন্টিনিউ চলছে, তাই এটা নতুনভাবে দাদাকে রিকোয়েস্ট করলাম। তো কাউন্টারটা যেটা আশা করেছিলাম তার থেকে অনেক বেটার হয়েছে, এটাই বড় জিনিস।
যাই হোক, চন্দন ভাইয়ের পছন্দ হয়েছে, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি। তবে আমি মনে করি কিছু কিছু জায়গায় খামতি রয়ে গেছে। যাই হোক, নতুন কনসেপ্ট, তো পরবর্তীকালে নেক্সট কাউন্টার যখন বানাবো হান্ড্রেড পার্সেন্টে সেভাবে আরও অ্যাকুরেট করার চেষ্টা করবো। কিছু কিছু জায়গায় খামতি রয়ে গেছে যেটা আমি ভিডিওর মাধ্যমে সরাসরি বলছি, তো যেটা পরবর্তীকালে যখন কাউন্টারটা বানাবো সেটা ঠিক করে নেবো। আশা করি তোমাদের এই মকটেল কাউন্টারটা ভালো লেগে গেছে। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই যোগাযোগ করতে পারো। আমরা বিভিন্ন ধরনের কাউন্টার যেমন মোমো স্টল, ফুচকা স্টল, পান স্টল, বাফেট টেবিল, এছাড়া বিভিন্ন ধরনের নতুন নিত্য নতুন যেগুলো মার্কেটে ট্রেন্ডিং রয়েছে সেই ট্রেন্ডিং অনুযায়ী করার চেষ্টা করি। তো চন্দন ভাই যেমন পছন্দ ছিল সেই পছন্দ অনুযায়ী করার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমরাও যদি এরকম ধরনের কাউন্টার বানাতে চাও তো যোগাযোগ করতে পারো, আপনাদের মতো করেই বানিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো প্রজেক্টের সঙ্গে। Good bye.